বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুআল্লিম ভাইরা, শুরু করতে যাচ্ছি কারি বেলায়েত সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহির পদ্ধতিতে বাংলাদেশ নুরানি শিক্ষা বোর্ড কর্তৃক আয়োজিত 40 দিনব্যাপী শিক্ষক প্রশিক্ষণের ইংলিশ প্রথম ক্লাস। ইংলিশ ক্লাসের যে বিষয়টি সবথেকে বেশি ইম্পর্টেন্ট তা হলো লেটার। আমরা সাধারণত লেটার চার প্রকার জেনে থাকি: capital letter, small letter, skip capital letter and skip small letter. আমরা যখন একটি ওয়ার্ড লিখি, এই ওয়ার্ডের মধ্যে যে বিষয়গুলো সবথেকে বেশি আমরা ভুল করে থাকি তা হলো আমরা একটি ওয়ার্ডকে অন্য আরেকটি ওয়ার্ডের সাথে গুলিয়ে ফেলি। তাহলে চলুন আমরা ওয়ার্ড সম্পর্কে কিঞ্চিত ধারণা নিই। আমরা যে বিষয়গুলোতে সবথেকে বেশি ভুল করে থাকি তা হলো এ। আমরা যখন এ ক্যাপিটাল লেটার এ লিখি, তখন আমরা অধিকাংশ, আমরা শিক্ষিত মানুষ, আমরা অধিকাংশ মানুষই এই এর সাথে আমরা এই লেটারটা লিখে ফেলি। যেমন আমরা যদি এই লেটারের সাথে এই লেটারটা লিখি, তাহলে আমি যে ওয়ার্ডটা লিখব এই ওয়ার্ডটা ভুল বলে গণ্য হবে। এই জন্য আমি যখন এই এ লিখব তখন আমার এই এ লিখতে হবে, আর আমি যখন স্কিপ লেটার এ লিখব তখন আমার স্মল স্কিপ লেটার হিসেবে এই এটা লিখতে হবে। আরও কিছু ওয়ার্ড রয়েছে যেই ওয়ার্ডগুলোর মধ্যে আমরা সবথেকে বেশি ভুল করে থাকি।
দ্বিতীয় হলো আর। আমরা যখন আর লিখে থাকি, আমরা ক্যাপিটাল লেটার হিসেবে এই আর লিখলেও আমরা স্মল হিসেবে এই আর অধিকাংশ সময় ব্যবহার করে থাকি। কিন্তু আমরা যদি এই আর এর সাথে স্কিপ লেটার আর লিখি, তাহলে আমি যে ওয়ার্ডটা লিখব ওয়ার্ডটা আমার ভুল বলে বিবেচিত হবে। আমি যখন এই আর লিখব তখন আমার স্মল লেটার হিসেবে এই আর লিখতে হবে, এবং আমি যখন স্কিপ লেটারের আর লিখব তখন আমার স্মল লেটার হিসেবে এই আরটা লিখতে হবে। এইভাবে আমরা যদি আমাদের প্রত্যেকটা ইংলিশ লেটার বা ইংলিশ ওয়ার্ড লেখার সময় প্রত্যেকটা জিনিস ফলো করি, তাহলে আমাদের লেখাটা সুন্দর আসবে। কিন্তু আমরা লেটার লেখার সময় যে বড় বড় ভুল করে থাকি, এই ভুলের জন্য আমাদের লেটারগুলো এবং আমাদের ওয়ার্ডগুলো সুন্দর হয় না। তো আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তীতে ক্লাসে দেখা হবে। এই ক্যাপিটাল লেটার এই নিয়ে আমাদের পরবর্তী ক্লাস হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।